পিছনে যারা আছেন, সামনে এবং দূরে আছেন, সবাই নিয়ত করি যে আমরা এখন চিশতিয়া সাবিরা তরিকায় এই লক্ষ লক্ষ মানুষের সঙ্গে একত্রিত হয়ে জিকির করব ইনশাআল্লাহ তাআলা। আত্মার সাথে আত্মার বন্ধন দিয়া বায়াত গ্রহণ করলাম। এই নিয়তে যা বলি আমার সঙ্গে তাই বলবেন। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহিল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা আশ-শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়া মান আওফা বিআহদিল্লাহি ইস্তাবশিরু বিবাইয়িকুমুল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব কি आई मेरे मौला इस तौबा और इस বায়াত কবুল ফরমা। সবে একটা কথা খেয়াল করেন, এই যে উর্দুতে বায়াতটা পড়ানো হলো, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, এই এক একজন হাস্তি, ওনারা যে তর্জটা বলছেন ওই তর্জটা ঠিক রাখা হয়েছে। উর্দুতে বলছেন বরকতের জন্য এটাই ঠিক রাখা হয়েছে।
এই বায়াতের হাদিস শরীফগুলি তো এক একটা উর্দুতে কোনোটাই নাই। বায়াতের হাদিস শরীফ কি উর্দুতে আছে? আছে আরবিতে। বায়াতের উপরে কোরআনুল কারিমের চার জায়গার মধ্যে বায়াতের কথা আছে কোরআন শরীফের, তা হলো আরবিতে। সূরা মুমতাহিনার মধ্যে ইয়া আইয়ুহান নবী ইযাকাল মুমিনুতা মুমিনুনা ইযাকাল মুমিনাতু, তারপর কি ফাবাইহুন্না ওয়াস্তাগফির লাহুন্না, এই যে বায়াতের কথাটা আছে মেয়েদের প্রসঙ্গে সূরা মুমতাহিনার মধ্যে, এটা আরবিতে। এরপরে সূরা তওবার মধ্যে আছে, এটাও আরবিতে। সূরা আল ফাতার দুই জায়গার মধ্যে আছে, এটাও কোরআন শরীফের আরবিতে। চল্লিশটা হাদিস শরীফ আছে সব আরবিতে, উর্দুতে কোনোটাই নাই। তবু আমরা যেখান থেকে এই কথাগুলো পাইছি, সহজ, মানুষে সহজে জানবে বুঝবে, এই জন্য এই তর্জমা ঠিক রাখা হয়েছে বরকতের জন্য। আমার মনে হয় এই বায়াতের এই হাদিস শরীফগুলি, কোরআন শরীফ আয়াতগুলি, এগুলো বায়াত করানোর আগে আরবিতে কিছু বলে দেওয়া দরকার। এরপর উর্দুতে বায়াত পড়ানো হয়, ওটারও বাংলা বলে দেওয়া দরকার। এরপরে বায়াতের আলাপ আলোচনাগুলি এটা বাংলায় মানুষদেরকে শপথ বাক্য পাঠ করানো উচিত, যে তওবা কিয়া মাই সব বুরি বাতু সে আওর সব বুরে কামো সে, এই শপথ বাক্যগুলি পাঠ করানো উচিত। দেখেন না, সরকারে যারা এমপি হয় তাদেরকে শপথ বাক্য পাঠ করে না? এরকম শপথ বাক্য পাঠ করাইতে হবে। ওই জামাত শিবিরের মধ্যে শপথ বাক্য পাঠ করে, মাথায় কোরআন শরীফ নিয়ে আবার এগুলি বলে যাইবে, ওর কোনো কায়দা নেই। কাজে তারা কোরআন শরীফ মাথায় না শপথ করে তারা। আমরা তো এখন কোরআন শরীফ দেই নেই মাথায়, কোরআন শরীফ দেওয়া হয়েছে। অনেক সময় যদি বায়াতের কোনো শর্ত পালন যদি না করে হঠাৎ, তাহলে কোরআন শরীফ মাথায় দিয়ে একটা গুনাহগারি বানানোর দরকারটা কি আছে? এটা যে শপথ করতে হবে, আজ থেকে আমি ছোট বড় সমস্ত গুনাহ থেকে তওবা করলাম, আমি আর ওজনে কম দিব না, কাউকে মারবো না, ঘরের স্ত্রীকে মারবো না, বকাবাজি করব না, ঘরের স্ত্রী স্বামীর সাথেও বকাবাজি করবে না, এরপরে চুরি করব না, ডাকাতি করব না, ওজনে কম দিব না, এই সমস্ত ক্রিয়াকলাপ থেকে আমি আজ থেকে তওবা করে নিলাম।
হে আল্লাহ, এ বায়াতকে তুমি কবুল করো। ইনশা আফা আনহু ওয়া ইনশা আকাবাহু। আল্লাহ ক্ষমা করলে করতে পারেন, আবার শাস্তিও দিতে পারেন, কিন্তু আল্লাহ শাস্তি দেবেন না, ক্ষমাই করবেন। আলহামদুলিল্লাহ। এ বায়াত যখন করানো হলো, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আমাদের হাতের উপর আল্লাহ পাকের কুদরতের হাত আছে। ইয়াকিন করতে হবে এই বায়াত স্বয়ং মাবুদের সঙ্গে এই বায়াত আমরা করলাম। আপনি যত গুনাহ ও অপরাধ যাই কিছু করবেন না, এটা ওয়াদা কার সাথে করলেন? আল্লাহর সাথে করলেন। নামাজ পড়েন কার? হজ করেন কার? যাকাত দেন কার? একজনে শিখাই দিছে, তাই না? এমনি এমনি নামাজ পড়বেন, শিখাই দিছে এমনি এমনি যাকাত দিবেন, শিখাই দিছে এমনি এমনি গরু কুরবানি দিবেন, শিখাই তো দিছে কেউ। তারপরে পীরের দরবার আইছেন, সে আপনাকে শিখাই দিছে এইভাবে এইভাবে বায়াত করেন, এমনি এমনি করে আপনি চলেন। এটার মধ্যে মারামারি বাজছে কিনা? মারামারি বাজে হলো কি, পীরের নামে যদি গরু দেয়, পীরের নামে ছাগল দেয়, দরবার নামে ভেড়ি দেয়, ছয় কেজি সর্ষের তেল দেয়, গান বাজনা করে, সেজদা দেয়, এগুলো হলো শরীয়তের বাহিরে কাজ। কথা ঠিক কিনা? আর যদি তা না হয় তাহলে তো সহি আছে। অনেক জায়গায় এসে সরাসরি সিরিয়াল ধরে সেজদা দিতেছে, সেজদার সিরিয়াল। যেখানে যে দরবার পীর মুরিদের মধ্যে সেজদা আছে গেলেই তো ঠিক পাওয়া যায়। এটা সমালোচনা লাগে। এটা দেখা যাবে যে বাড়ির ভিতরেও তারা সেজদা দেয়, বাইরে গেলেও তারা সেজদা দেয়। তবে জনসমক্ষে সেজদা দিতে পারে না, কারণ পাবলিক খুব সচেতন। একেবারে ডাইল অক্ষর ডাইল লাল দোকানে বর্তা, নামাজ পড়বো না ঠিক, কিন্তু সেজদা দেওয়া ছড়িয়ে দিবে একবারে। নামাজ পড়ো না কিন্তু তার গায়ে সেজদা দাও, এটা হারাম, এটা হেগল বিড়ি খেয়ে ঘুরতেছে, কিন্তু কেউ সেজদা দেয় এটা পছন্দ করে না। এটা এটা তো সব হারাম। এটা এরা করে হলো তিন দালানের ভিতরে মুড়ি থাকে দুই তিনশো, কেসি গেট থাকে আটকা, ঘরের মধ্যে তারা হলে সেজদা দেয়, ভিডিও করে বাইরে প্রচার করে। জনসমক্ষে এসে সেজদা দাও না দিয়ে পারো নাকি? কত নম্বরে প্লেয়ার ওগুলো পারবে না।
এরপরও কিছু মানুষ শরীয়তের বহির্ভূত কিছু তারা জনসমক্ষে করে, তাগো মেলায় শক্তি আছে পীরে গো, অনেক মুরিদ আছে, পাঁচশো পীরের দিকে শহীদ হয়ে যাবো গা, এরকম অনেক দরবার আছে। কিন্তু এটা তাদের সাথে পারা ওইটা কষ্ট কঠিন, দরকার নাই ওই ব্যাপারে। তাদেরকে মহব্বত দেওয়া, দাওয়াত দেন, আলহামদুলিল্লাহ। দাওয়াত ও তাবলীগের কাজ করেন, দাওয়াত দেন, তাদেরকে বুঝান, আল্লাহ পাক মেহেরবান হবেন, আলহামদুলিল্লাহ। মারামারির কোনো বিধান আছে? জোরকন। মারামারির বিধানে যদি থাকতো আল্লাহ পাক তার রাসূলকে সর্বপ্রথম মারামারির হুকুমটা দিতেন। তা না করে তিনি রাত্রিতে হিজরত করলেন, ওই সুর পর্বতে গেলেন, তিন দিন থাকলেন, ওখান থেকে মদিনাতুল মুনাওয়ারাতে চলে গেলেন। কাফেররা ওই জায়গায় যেই দৌড়ে তারে আল্লাহ নবীরে মারতে চায়। আল্লাহকে কম পারতেন নাকি? দুইশো ফেরেশতা পাঠাই দিতেন, ছয়শো তরবারি পাঠাই দিতেন, সব কচু কাটা শেষ। আমার রসুল মারবার যত আমি আল্লাহ আছি না। পৌনে চারশো মাইল হাইটা দরকার ছিল না মদিনাতুল মুনাওয়ারাতে। জিব্রাইল ফেরেশতা পাঠাই দিতেন স্বর্ণের সিংহাসনে, রাসূল সিংহাসনে বসে মক্কাশের উপর দিয়ে সব উড়াল দিয়ে যেতে গিয়া সব মানুষ দেখতে যায়, রে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো চলে গেল, এই যে নবী। ইতিহাস কি হইতো? ইতিহাস হইতো না, সুরাকার ইতিহাস হইতো না। কাজে মানুষের জন্য আল্লাহ পাক মানুষকে পাঠাইছেন, মানুষের সাথে মিশা তিনি ধৈর্যের পরীক্ষা দিয়া সবকিছু দিয়া মানুষ রসুলকে নবীকে চিনছে, জানছে, হিসাবপত্র আছে। অথবা আপনি দাওয়াত দেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন, দাওয়াতের কাজ করেন, সুবহানাল্লাহ। সারা বাংলাদেশে মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে দাওয়াতের কাজ চলছে, মারামারির কাজ চলে নাই। মারামারি চান না দাওয়াত চান? কিলাকিলি চান না জিকির চান? কোন কোন ব্যক্তি জিকির চান? আল্লাহু আকবার। জিকিরের বন্যায় ভেসে যাবে অন্যায়। হাত নামান। ভাই, আমাকে যদি কিলা বেড়ায় কোনো সমস্যা নাই, জিকির করবেন যদি কিলা বেড়া আসে একটু অপেক্ষা করেন, এই জিকিরে আরো ধরবো একদিন, কারণ কিলটা তো খাইছে জিকিরের লিগা, জিকিরেই বুঝবো কি করন লাগে। ওরে এমন ধরাই ধরবো জিকির, দেখবো ও আপনার সে পাগল।
ও আপনার সে পাগল হবে। আমাদের ওই যে সিভিল সার্জন ইসাক ছিলেন এই ইয়ের কালিয়াকুরের ওই ওখানে, তখন তিনি দাঁড়িয়ে রাখে নাই, এই উঁচা লম্বা লোকটা, আমি তো চিনি ওনারে, চেহারাটা এখনো মনে আছে আমার। তো সকালবেলা আব্বা কালিয়াকুর গেছে, সিভিল সার্জন ডাক্তার দাওয়াত দিয়েছে, কিন্তু পীর সাহেব আসছে, একটু দু একটা কথা শুই না যান। আব্বা আবার সকালবেলা উঠে কাঁচামরিচ দিয়া পান্তা ভাত খাইতেছে, আর হলো কাঁঠালের রোয়া দিয়া, কাঁঠালের রোয়া দিয়া পান্তা ভাত, কাঁচামরিচ আর পেঁয়াজ, কি যে একটা জিনিস, মেডিসিন এটা, খালি তো কিছু কইলাম না, এই খাইয়া দেখি কি যে একটা ব্যাপার। তো এইগুলি আব্বা খাইতেছে, তখন এই হর্তিকে তাহলে কালিয়াকুর আব্বা বললেন কি ডাক্তার সাহেব বসতে বল, আমি একটু খাইতেছি। ডাক্তার সাহেব হুজুর খাওয়া দাওয়া করি কি সকালে? কয় যে পান্তা ভাত কাঁচা মরিচ পেঁয়াজ দিয়া আর ওই যে কাঁঠালের রোয়া দেখাইতেছে। হ্যাঁ সর্বনাশ, এগুলো তো খাইলে পেটের মধ্যে গ্যাস হবে। পরে আব্বা ডাক্তার সাহেব কইছে, ডাক্তার সাহেব তো বড় ডাক্তার, কিছু তো কই না, খাইবেন না বড়। হুজুর সর্বনাশ, আমার মৃত্যু হয়ে যায়, আমি এগুলো খাই নাই। তারপরে আব্বা করছি, ডাক্তার সাহেব আজকা খান, গ্যাস না হইবার পারে, আজকা খান, গ্যাস নাও হইতে নাও হইতে গ্যাস হবে না, এটা হলো একটা অহংকারের কথা। নাও হইতে পারে, ক্ষমতাটা কারাতে গেল? আল্লাহর হাতে ক্ষমতা গেছে। আর এটা আমি পারবি, ক্ষমতাটা তোমার হাতে আসছে, তোমারে ক্ষমতা দিল কারা? আর তুমি কত পারবি, তুমি কত পারবি ইনশাল্লাহ, যদি আল্লাহ চায়। মাতবর হয়ে গেছে। ডাক্তার সাহেবের কইয়া বইলা এই পেঁয়াজ কাঁচা কাঁঠালের রস খাওয়াই। ডাক্তার সাহেব কয়, হুজুর কি একটা সর্বনাশ হয়ে গেল, আমি তো এখন হ্যাঁ আমার তো পেটে গ্যাস হয়ে যাবো, মুখটা তো মুখটা হ্যান ত্যান। গ্যাসের মালিক তো আল্লাহ, নাও তো পারে, খান দেখা যায়। এটা খাইছে, কতক্ষণ গেছে ডাক্তার সাহেব তো ওই তালে আছে যে গ্যাস হয়ে যাবে, গ্যাস গ্যাস আর হয় নাই। তারা বিভিন্ন সায়েন্স বিজ্ঞান সম্পর্কে আব্বা আলাপ আলোচনা কথাবার্তা বলছে। ডাক্তার সাহেব মনে করছে মৌলভী মানুষ এত সায়েন্স জানে কেমনি করে, মাথায় টুপি দাঁড়িয়ে আছে। পরে কথা বলতে কিছু লোক আবার আসছে, আসার পরে কথাবার্তা বলছে, বলার পরে তারা আবার বায়াত মুরিদ হয়েছে। ডাক্তার সাহেব তখনও মুরিদ হয় নাই, পুরাতন কিছু মুরিদ আসলে, তারা আবার কান্দা শুরু করছে কি নিয়ে জানি। ডাক্তার সাহেব বলছে, কয় এরা কাঁদছে কেন, কি হয়েছে? এই আপনাদের হয়েছে কি, কান্দে কেন, কি হয়েছে? হ্যাঁ কি করবো, ওই যে আপনারা কান্দেন কান্দেন কি দেয় আপনারা জানেন? এত কান্না কে আনিল দেশে, কে রেখেল এত ভালোবেসে, এমন চাঁদের আলো পাগল করিল আমারে। কান্নার দেশের থেকে কান্না আসে। তারা কান্দতেছে, ডাক্তার সাহেব বলতেছে, হইলো কি, এই কাঁদছেন কেন, কি হয়েছে? উনি মনে করছে মা মরছে, বাপ এটা কিছু হয়েছে আর কি। শেষে আব্বা বলকে, তাদের কিছু হয় না, মা মরে নাই, বাপও মরে নাই, এরা জিকির করে তো, জিকিরে ধাক্কা লাগছে, এর লেগে কান্দতেছে। হ্যাঁ, জিকির করলে কানবে কেন? জিকির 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 করলে কানবে কেন? কয় ডাক্তার সাহেব আপনিও কানবেন, জিকির করেন। তাদের সাথে ডাক্তার সাহেব জিকির শুরু করছে, জিকির করছে, করার সাথে ডাক্তার সাহেব ওদের সে তীব্র বেগে কানছে তো কানছে, গড়াগড়ি কানছে। আব্বা জিজ্ঞেস করলেন, ডাক্তার সাহেব গ্যাসও হইল না, কান্দাও ফিরল না, আমি তো কিছুই বুঝতে পারতেছি না, আমার কি হলো, আমি কেন কানলাম? শেষে কয় যে আসেন এই দলভুক্ত জিকির করেন, সামনে আরো খেলা আছে। পরে আদরে বায়াত পুরি দিয়ে গেলেন। এই উঁচা লম্বা লোকটা এই সুন্দর দাঁড়িয়ে রাখছে। এরপরে থেকে যতবার আসছে আব্বার কাছে আসছে, দরবার আইছে, অতবার খালি কাঁদছে, জীবন ভরা সে খালি কাঁদছে। এই যে কান্দা ধরছে আর কান্দাই থামে না। অনেক লেবাস পোশাক ভালো, অনেক খুব সৎ মানুষ ছিলেন, আল্লাহর বান্দা চলে গেছেন। আমরা দোয়া করি আল্লাহ পাক জান্নাতি আল্লাহ পাক বানান।
উনি বরিশালের সিভিল সার্জন ছিল।
এটা এই স্যার না
জিয়া
বরিশালের, হ্যাঁ বরিশালের সিভিল সার্জন ছিলেন।
সিভিল সার্জন।
আবার এই কালিয়াকৈর এখানে এটারও সিভিল সার্জন ছিলেন, অনেক অনেক বড় ডাক্তাররা ছিলেন। এই যে কান্দা ধরছে, সেই কান্দা মিত্র খালি জিকির করছে আর খালি কাঁদছে। ওর যে কোন জায়গায় কান্দা ধরছে ও তো বুঝি নেই। যাই কিছু হোক, জিকির না ঠাট্টা করে না, যদি ধরে একবার তোমারে তেলকেল হওয়াই হালাইব, বুঝছো এটা? এই এটা কিন্তু ধরবো তোমার। এটা কিছু করে না, চুপ থাকেন, খালি দাওয়াত দেয়া জানছে, খালি মাঠে নামছি বিজয় সুনিশ্চিত, মাঠে নামছি বিজয় সুনিশ্চিত, ইনশাআল্লাহ তাআলা বিজয় হবে।